হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ চতুর্থী। তো এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, আর এই হচ্ছে আমার চতুর্থী স্পেশাল ফুল লুক। তো আশা রাখবো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে দেখতে। যদিও আমি কুর্তিটাই বেশি পছন্দ করে থাকি। তো যাই হোক, এখন আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি। দেখো আমি, আমার কর্তামশাই আর অবশ্যই আছে ঈশানবাবু। তো কোথায় যাচ্ছি সেটা সব সবটাই তোমরা জানতে পারবে। তো চলো এখন ভিডিওটা দেখো।
ফ্রেন্ডস দেখো, আমরা আজকে পুরুলিয়া নিতুড়িয়ার পুজো দেখতে এসেছি। তো দেখো এখন ঠিকঠাক এগুলো প্রস্তুতি চলছে, এইসব দোকান মেলা টাইপের। তো প্যান্ডেলটাও দেখো হয়ে গেছে। চলো তোমাদের আমি দেখাচ্ছি। পুরোটা এখনো কমপ্লিট হয়নি না, তো আজকে যেহেতু আমরা কালকে চলে যাবো বাড়ি, তো এই জন্য আজকে যতটা পারছি ততটা দেখো দেখে নিচ্ছি। এই যে দেখো এখনো কাজ চলছে, কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এই যে এখনো অনেক বাকি আছে। কিন্তু প্যান্ডেলটা জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। কমপ্লিট হওয়ার পর তো আরো সুন্দর লাগবে। তো চলো এখন তোমাদের দুর্গাটা দেখাই, চলো। এই যে দেখো মা দুর্গা, একটু অন্ধকার অন্ধকার আসছে যেহেতু লাইটটা নেই তো। চলো একটু কাছ থেকে দেখাই। তো দেখো খুবই সুন্দর অপূর্ব প্রতিমা, দারুণ লাগছে মা দুর্গাকে, তাই না বলো? খালি কাজটা দেখো। তো দেখো দুর্গা। তো তারপরে আমাদের প্ল্যান আছে, আরো অনেক জায়গায় প্ল্যান আছে, তো তোমাদের একটু একটু রিলস করে করে আপডেট দেবো, কারণ মানে অনেকটা বড় ভ্লগ দেওয়ার টাইম নেই, বুঝতেই পারছো পুজোর সময়। তো তোমরা প্লিজ দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো। টাটা। তো দেখো পুরো থিমটা ঠিক এরকম হবে, কিন্তু এখনো যেহেতু কমপ্লিট হয়নি তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা।